হ্যালো ফ্রেন্ডস, তো আমি যে আজকে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে, এতদিন আপনাদের আমি দেখিয়েছি যে আমার বাগানে যে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, সেই ফুলগুলোর আমি এক এক দিন এক একটা ফুল আপনাদের কাছে শেয়ার করেছিলাম আর করছিলাম এবং ভবিষ্যতে করতামও। তো আজকে যে আমি ফুলগুলো দেখাবো সেটা হচ্ছে এই যে এই যে একদিনের বৃষ্টিতে দেখুন আমার বাগানের কি অবস্থা হয়েছে সেটা নিয়ে আমি ভিডিওটা করছি। তো প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম আগে আমি যে চন্দ্রমল্লিকাগুলো আমার কত সুন্দর সুন্দর কালার হয়েছিল এবং কত পরিমাণে ফুল হয়েছিল। সেই দেখুন চন্দ্রমল্লিকাগুলো বৃষ্টির জল পেয়ে একদম সব কী করেছে, নেতিয়ে গেছে, একদম ঝুলে পড়েছে। এবার এগুলোকে যে আমি কি করে ঠিক করব সেটা আমি এখনও মাথার মধ্যে আনিনি। তো তার আগে দেখে নিন, এই দেখুন এই টবটা পুরো মানে কত যে ফুল ছিল সবগুলোই কি দেখতে পাচ্ছেন যে এগিয়ে গেছে ফুলগুলো। আর এটাও দেখুন স্নোবলটা সবে সবে ফুটছিল, সেটাও দেখছি এক সাইডে হেলে গেছে। তবে এটা এতটা ক্ষতি হয়নি, যেহেতু আমি এটা আমার দরজার সামনে রেখেছিলাম, শেড আছে একটুখানি, ওইখানে রাখাতে এটা অতটা ক্ষতি হয়নি। বাদবাকি বেশিরভাগটাই আমার কিন্তু খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে বলতে সব ঝুলে গেছে। এবার জানি না কতটা কি ভালো পাবো এদেরকে পরে। তবে তার দেখিয়ে দেখে নিন সব মাটির মধ্যেও লেগে গেছে, মাটির মধ্যে লেগে গেছে মানে এগুলো সব আস্তে আস্তে কালো হতে থাকবে। আর এগুলোকে যে আমি এখন উঠাচ্ছি না, তার কারণ হচ্ছে এত মেঘলা আকাশ, টবের মাটি পুরো শুকনো হয়নি, একদমই ভেজা আছে। এখন যদি আমি এগুলোকে ধরি এগুলো একদম ডালগুলো পুরো মটমট করে ভেঙে যাবে। তাই এগুলোকে কিন্তু আমি এখন কিছুই করতে পারবো না, এগুলোকে এখন এইভাবে আমাকে রাখতে হবে যতক্ষণ না রোদ উঠছে। রোদ উঠলে আমি তারপরে এগুলোকে ঠিক করার চেষ্টা করব যতটা সম্ভব হবে। আর প্রতিদিন যে আমি ভিডিওটা ভিডিও বানাই তখন দেখুন আপনাদের কাছে যখন কোনো একটা আনন্দ নিয়ে আমি ভিডিওটা করি তখন বলি কি করেছি কি করব। কিন্তু আজকে যে ভিডিওটা বানিয়েছি সেটা বল সেই ভিডিওটা করতে খুবই খারাপ লাগছে এবং আপনারাও দেখলে বুঝতে পারছেন যে কতটা পরিমাণ ক্ষতি আমার হয়েছে ফুলগুলোর। তো আপনাদেরকে তাই আমি সব ফুল গাছগুলোকেই শেয়ার করছি। দেখুন গোলাপগুলো সবে সবে গোলাপগুলো এখন ফুটছে, এই ফুলটা ফুটেছিল সব ঝরে একদম পাপড়ি নিচে ফুল একদম দেখতেই পাচ্ছেন কত পড়ে গেছে। যত গোলাপ ফোটা ছিল সবই পড়ে গেছে। তো আমি আগামী বুঝতে পেরেছিলাম যে বৃষ্টি হবে, তাই জন্য আমি কী করেছিলাম বেশ মানে চার পাঁচটা ফুলে প্লাস্টিক বেঁধে দিয়েছিলাম। যে চার পাঁচটা প্লাস্টিক বেঁধে দিয়েছিলাম সেগুলো খালি ভালো আছে, বাদবাকি যে কটা ফুল ফুটেছিল সবই ঝরে পড়েছে। কারণ এত সম্ভব নয়, আমাদের তো অনেকটাই বড় বাগান, আবার অনেক ফুল গাছ, তো সব কটাতে প্লাস্টিক বেঁধে দেওয়া বা এত দেখা সম্ভব নয়। দেখুন এই যে একটা থোকা গোলাপ, এর মধ্যে প্রায় আঠেরো উনিশটা করে গোলাপ ছিল, সেগুলো একদম দেখুন হেলে গিয়ে মাটিতে লেগে গিয়ে কালো হয়ে গেছে, মাটি লেগে গেছে। আর এইগুলো শুকিয়ে গেলে মানে রোদ উঠলেও আর এই ফুলটা আর ভালো পাবো না, তাই এগুলোকে আর কিছু করতে পারবো না ঠিকঠাক।
এখানেও দেখুন দুটো গোলাপ আমি প্লাস্টিক বেঁধে রেখেছিলাম, তো দেখলাম একটুখানি সরিয়ে দেখ না ঠিকঠাক আছে, তো এগুলোকে নয় আমি পেয়ে গেলাম, কিন্তু যেগুলো যেগুলো ঝরে গেছে সেগুলোকে তো আর পাওয়া যাবে না, তো ওইটা দেখতেই পাচ্ছি, আর কিছু করার নেই আমার। দেখুন সব ফুলের ভেতরে জল ঢুকে একদম ভারী হয়ে আছে। আর অল্প পরিমাণ গাছ থাকলে যেটা আমি করতে পারতাম, সব কটা শেডের তলায় নিয়ে যেতে পারতাম। এবার দেখুন ড্যানথাস, ড্যানথাসের অবস্থাটা দেখুন, সবে সবে এরা ব্রাঞ্চ ছাড়ছিল অনেক অনেক, তো সেগুলো সব ছড়িয়ে গেছে মাঝখান থেকে। আর ড্যানথাসে এমন যে আপনি খুঁটি বাঁধতে পারবেন না, এদের ডালগুলো একটু অন্য টাইপের ডাল থাকে, যে খুঁটি বাঁধতে যদি বেঁধে দেন সেটা জড়ো হয়ে যাবে। কিছুদিন আগেই আমি দেখ মানে ড্যানথাসের মধ্যে সুপার ফসফেট আর গোবর সার মিশিয়ে পুরো সব, কিছুদিন বলতে এর বৃষ্টি হওয়ার একদিন আগেই আমি এটা করেছি, যেটা সুপার ফসফেট আর গোবর সার মিশিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি প্রত্যেকটা গাছের টবের মধ্যে দেখুন দিয়ে দিয়েছিলাম। সেটা আমার সারটাও খারাপ হয়ে গেল, আমার যে পরিশ্রমটা সেটাও আমার মানে জলে গেল এই বৃষ্টিতে। সব একদম ভিজে টইটুম্বুর হয়ে গেছে একদম টবগুলো, আর পুরো গাছের মধ্যে জল ঢুকে গেছে, ফুলের মধ্যে জল ঢুকে গেছে, একদম ফুলগুলো একদম সব ছোট ছোট হয়ে কুঁকড়ে আছে। তো বৃষ্টির পরে এবার আমি আপনাদেরকে এই ভিডিওগুলো দেখাতে দেখাতেই বলবো যে বৃষ্টির সময় কিন্তু আপনারা কেউ এই সব গাছগুলো ঠিক করার চেষ্টা করবেন না যতক্ষণ না রোদ উঠছে। রোদ ওঠার পরে ঠিক করবেন। দেখুন গাঁদা, যে কাটিং গাঁদা যেগুলো আমরা পুজোর জন্য ব্যবহার করি, সেই গাঁদা তো আমি অনেক লাগিয়েছিলাম, তো সব শুয়ে পড়েছে। এগুলো অনেক কালো কালো হয়ে যাবে যখন রোদ উঠবে না, এগুলো যে যতগুলো ফুলের মধ্যে জল ঢুকে আছে সব কালো হয়ে যাবে আস্তে আস্তে, খুব তাড়াতাড়ি। যেটা অনেক দিন ধরে আমরা ফুলটা ব্যবহার করতে পারতাম সেটা আমি খুব কম সময় ব্যবহার করতে পারবো। আর ইনকা নিয়ে তো কি মানে ইনকা তো আমার দেখাতেই মানে ইচ্ছে করছে না, তাও দেখাচ্ছি যে ইনকাগুলোর কি অবস্থা হয়েছে দেখুন, মাঝখান মাঝখানে একদম জল ঢুকে ফাঁকা হয়ে গেছে, ছড়িয়ে গেছে পাপড়িগুলো। দেখুন একদম গাছের ডাল ভেঙ মানে ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। এতটা বড় ফুলের সাইজ হয়েছে, তার মানে জল ফুট পড়েছে আর ভারে সব নিচের দিকে নেমে গেছে। আমি ধরে ধরে আর কি উঠিয়ে রাখার চেষ্টা করছি, কিন্তু এটাতে কোনো লাভ হবে বলে মনে হচ্ছে না। আর এই গাছের তো ফুলগুলোই শেষ হয়ে গেছে সব, প্রায় ফুলগুলো ভেঙে ভেঙে নিচেও পড়ে গেছিলো। তো ইনকা গাছও আমার খুব খারাপ হয়েছে বৃষ্টিতে। আর বোগনভেলিয়াতে তো এটা তো আমি দেখালামই চন্দ্রমল্লিকাগুলোর এত ক্ষতিটা হয়েছিল। আর বোগনভেলিয়া তো জল একদমই পছন্দ করে না যেখানে, আর সেখানে এত পরিমাণ বৃষ্টি পেয়ে গেল, তার জন্য কী হয়েছে ফুলগুলোর পাপড়িগুলো সমস্ত নিচে পড়ে ঝরে পড়েছে। দেখতেই পাচ্ছেন বোগনভেলিয়ার অর্ধেক ফুল নিচে মাটিতে পড়ে গেছে।
আর আমরা দেখুন এগুলো হচ্ছে সারা বছর যে ফুল দেয় সেই ফুল গাছও তো আমার বাগানে আছে। এটা হচ্ছে ফার্স্ট লাভ, এত সুন্দর করে নতুন এই ফুলটা ফুটেছে, খুব তিন চার দিন ধরে হয়েছে ফুলটা ফুটেছে, এত ব্রাইট হয়েছে কালারটা, এত সুন্দর হয়েছিল। দেখুন বৃষ্টিতে সব পাপড়িগুলো ঝরে ঝরে পাতার মধ্যে পড়ে গেছে, আর ফুলগুলো আর নাই, মানে বেশিরভাগটার পাপড়ি ঝরে গেছে। এই ফুলটাও খুব সুন্দর, এই ফুলটারও দেখুন পাপড়ি ঝরতে ঝরতে নিচে পড়েছে, স্ট্রবেরি গাছের পাতায় পড়েছে, সব ফুলগুলোও ঝরে গেছে এটারও। আর যেটা আমার সবথেকে বেশি মানে মনে কষ্ট হচ্ছে সেটা হচ্ছে গ্ল্যাডিওলাস। গ্ল্যাডিওলাসের দেখুন একদম এত বড় স্টিক হয়েছিল, তো এই দেখুন এখান থেকে ব্রাঞ্চটা ভেঙে একদম ডালটা ভেঙে নিচে পড়েছে। এটা এতটাই বড় আর ভারী হয়েছিল, এত পরিমাণে ফুল হয়েছিল যেটা ভার আর নিতে পারেনি। একটু ঝড়ও হয়েছিল আমাদের এখানে, তাই জন্য কি হয়েছে ওটা ভেঙে পড়ে গেছে। তো বল বুঝুন কতটাই কষ্টের এগুলো, এত নিজের হাতে তৈরি করা ফুল গাছগুলো যদি এভাবে নষ্ট হয়ে যায়, তবে যে ফুল গাছ করেছে সে সবথেকে বেশি বুঝতে পারবে। যারা ফুলের বাগান করছেন তারা বেশি করেই বুঝতে পারবেন যে ক্ষতি হলে কতটা খারাপ লাগে। এভাবে আমার এই গ্ল্যাডিওলাসেরও স্টিক ভেঙে পড়েছে। আর অ্যালেসিয়াম, তাই অ্যালেসিয়ামের ফুলগুলো সব ওপর দিকের সুন্দর হয়েছিল একদম সাদা, সেগুলো বৃষ্টিতে একদম ছড়িয়ে গেছে, এখন পাতা বেরিয়ে গেছে, ফুলগুলো একদম এধার ওধার নেতিয়ে পড়েছে। তা আমি আপনাদেরকে এভাবেই শেয়ার করলাম আমার বাগানের যে কতটা ক্ষতি হয়েছে। আর আরেকটা কথা যেটা বল বলে দিয়েছি যে রোদ না উঠলে কিছু করবেন না। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। Bye bye, take care.